আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে Soluzine Vet এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এটির পাইকারি দাম কত এটি জানাবো। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে এটি সোলোজিঙ্কের ডিটেলস দেখাবো। এটি Soluzine Vet, এটি একটি জিঙ্ক। এটি প্রস্তুত করা কোম্পানি হচ্ছে পপুলার কোম্পানি। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে পপুলার কোম্পানি। এটির এমআরপি দেওয়া আছে 1260 টাকা। এটির এমআরপি দেওয়া আছে 1260 টাকা। এটি শুধুমাত্র আপনারা 870 টাকায় পেয়ে যাবেন। এটি পাইকারি দাম শুধুমাত্র 870 টাকায়, 870 টাকায় পেয়ে যাবেন এটি। এটির ওয়েট 5 লিটার, 5 লিটার পেয়ে যাবেন শুধুমাত্র 870 টাকা। এটি হচ্ছে পাইকারি দাম। এটি পাইকারি দাম পেয়ে যাবেন শুধুমাত্র 870 টাকায়। এটির এমআরপি দেওয়া আছে, 1260 টাকা। আর এটি শুধুমাত্র 870 টাকায় পেয়ে যাবেন। তা আসুন জানা যাক এটার বিস্তারিত নির্দেশনা দেখা যাক। এটির নির্দেশনা হচ্ছে দৈহিক ওজন বৃদ্ধি করে, ডায়রিয়া ও রক্ত আমাশা কমাতে সাহায্য করে, রুচি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আহার গঠনে সাহায্য করে, পাখনা ও রোমের চাকচিক্য বৃদ্ধি করে। এটি হচ্ছে নির্দেশনা এসব। দর্শক, তবুও আপনারা যখন এটি খাওয়াবেন অবশ্যই একটি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। অবশ্যই একটি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আসুন এটির আরও কিছু নির্দেশনা দেখা যাক। রোগ প্রতিরোধ ক্ষমতা ও দৈহিক ওজন বৃদ্ধিতে সহায়তায় সলিউশন। এটি হচ্ছে মাত্রা ও প্রয়োগ বিধি। পোলট্রি প্রতিরোধে 2 মিলি 1 লিটার পানিতে 5 থেকে 7 দিন। চিকিৎসায় 3 মিলি 1 লিটার পানিতে 5 থেকে 7 দিন। গবাদি প্রাণী 100 থেকে 120 কেজি, 100 থেকে 150 মিলি 3 থেকে 5 দিন। বাছুরের ক্ষেত্রে 40 থেকে 50 কেজি, 40 থেকে 50 মিলি 3 থেকে 5 দিন অথবা রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার। এটি প্রত্যাহারকাল 0 দিন। তো এটির ওয়েট হচ্ছে 5 লিটার, 5 লিটার সোলোজিঙ্ক। 5 লিটার এই সোলোজিঙ্কটা পেয়ে যাবেন শুধুমাত্র 870 টাকায়, 870 টাকায় পেয়ে যাবেন। তো এটি হচ্ছে নির্দেশনা, এসব নির্দেশনা অবশ্যই দেখে দেখে নেবেন আপনারা। আর এটি প্রস্তুত করা কোম্পানি হচ্ছে পপুলার কোম্পানি। পপুলার কোম্পানি এটি প্রস্তুত করেছে। দর্শক, আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। গবাদি পশুর বিষয়ে বা খামার বিষয়ে যদি কোনো বিষয়ে কোনো ইনফরমেশান বা তথ্য আপনাদের প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি সে বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। অথবা সবাই কমেন্টে আমাকে কিছু জানাবেন যেন আমি সে বিষয় নিয়ে ভিডিও বানাতে পারি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।